হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি আজকে চলে আসছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাজারের পশ্চিম পাশে, যেখানে শুধুমাত্র বাচ্চা গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। জানাবো আজকের বাজারে আমদানি পরিমাণ এবং বেচা কেনা পরিমাণ। তার আগে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পাওয়ার জন্য। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আজকে সোমবারের হাট, আমদানি পরিমাণ কিন্তু একটু কম হয়ে থাকে। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস করবেন। আজকের হাটের আমদানি পরিমাণ কেমন? খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু হাটে আমদানি হয়েছে। জানাবো দামের বিষয়ে, বেচা কেনা কেমন। আজকের হাটে বাচ্চা গরুর হাটে যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। পাশাপাশি দুটো বাচ্চা খুবই সুন্দর। আমরা একটু দামের বিষয়ে জানাবো। ভাই, আজকে কয়টা বাচ্চা নিয়ে এসছেন?
নিয়েছি ভাই 6টা।
6টা। বেচা কেনা কি করছেন?
বেচা কিনা হয়েছে করা
কটা হয়েছে?
না, 3-4 হয়ে গেছে।
3-4টে হয়ে গেছে। আজকে বাজার কেমন?
ভালোই
ভালো, তাই না? এটা কেমন দাম দিয়েছেন?
ওরা দাম চাইছে 95,
95। খেতেলে কেমন বলছে আজকে বাজারে?
বলছে 80,000, 83,000।
80,000। ভাই, কটা নিয়ে এসছেন বাচ্চা আজকে?
গরু নিয়ে আনছি ভাই 6টা।
6টা। বেচা কেনা কি হয়েছে?
হয়েছে তিনটি খাইছে ভাই।
3টা হয়েছে। আজকে বাচ্চা গরুর বাজার কেমন?
বাচ্চা গরুর বাজার এমন ভালো না খারাপ না, মিডিয়াম মতন আছে ভাই।
আচ্ছা, মিডিয়াম মতো আছে। এটা কি জাতের বাচ্চা ভাই?
এটা পাকিস্তান।
পাকিস্তানি। কেমন দাম চাচ্ছে?
দাম চাইছি 1,15,000।
1,15,000। খেতেলে কেমন বলছে?
এটা বলছে 100।
100 বলছে, তাই না?
আলহামদুলিল্লাহ।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
ওরা এসে তিনটি ভাই।
তিনটা। বাচ্চা নাকি হয়েছে?
হ্যাঁ, দুটা গেছে, একটা আছে।
দুটো হয়ে গেছে। আজকে বাচ্চা গরুর বাজার কেমন?
বাসুর বাজার নরম হয়, বর্ষা গরুর বাজার ভালো।
আজকে নরম। এটা কেমন? বাচ্চা গরুর বাজার ভালো, তাই না? এটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছে 120,
120। খেতে কেমন বলছে আজকে?
100 100 নিচে।
100 100 নিচে, তাই না? আমি আপনাদেরকে সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আমদানি আছে বাজারের ভিতরে সেগুলো একটু ঘুরে দেখাবো এবং জানাবো দামের বিষয়। ভাই কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
ভাই দুইটা ভাই।
বাচ্চা কেন হয়েছে?
না ভাই, এখনো হয়নি।
একটা হয়নি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা 145 যাচ্ছে।
145। কি জাতের বাচ্চাটা?
সাইওয়াল।
শাহিওয়াল। খেতের দাম বলছে কেমন?
তাহলে 120 বলে।
120, তাই না? ভাই কয়টা নিয়ে আসছেন বাচ্চা করে আজকে? দুটা। বেচা কেন কি হয়েছে? একটা হয়েছে। আজকে বাচ্চা করে বাজার কেমন?
ভালো না ভাই।
ভালো না। এটা কেমন দাম চাচ্ছেন?
110।
110। খেতালে কেমন বলছে আজকে বাজারে? কম বলছে।
দাম চাই না রে।
ভাই কটা বাচ্চা নিয়ে আসছেন আজকে গরু?
সাইড নিয়ে আইছে, এখনো দাঁড়াইছে,
গরু ভাই সাইড কেবল দাঁড়াইছে।
কেবল দাঁড়াচ্ছেন। এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছি 115 ভাই।
115। চাচা কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
এই দুটো আমার হাতে
দুটা। কেমন দাম দিচ্ছেন জোড়া?
150 আছে।
150। খেতালে দাম বলছে কেমন আজকে বাজারে?
দাম এখন কে বলিনি।
দাম বলেনি। আজকের হাটে খুব সুন্দর সুন্দর যে সকল বাচ্চাগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি এবং দামের বিষয় জানানোর জন্য চেষ্টা করছি। আসলে দেখছেন আপনারা, আমরা একটু তাদের সাথে কথা বলিনি। এখানে একটু সুন্দর একটা বাচ্চা আছে, অনেকগুলো বাচ্চা, খুবই সুন্দর সুন্দর। ভালো আছেন ভাই?
জি।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
চারটা।
বেচা কেনা হয়েছে ভাই?
একটা বেশি
একটা বেচছেন। আজকে বাজার কেমন বাচ্চা কেন?
মোটামুটি
মোটামুটি ভালো। এটা কেমন দাম চাচ্ছেন? এটা কেমন দাম দিচ্ছেন?
115।
115। যাচ্ছে?
দুটা।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
পুরো আসছে ভাই।
বেচা কিনা করছেন?
হ্যাঁ প্রায় শেষ, আর একটা
প্রায় শেষ। বাজার কেমন আজকে বাচ্চা গরু?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো। এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
135 আছে ভাই।
135। যাচ্ছে গরুটা? দাঁতিছে?
হ্যাঁ দেখুন।
ভালো আছেন ভাই? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু নিয়ে এসছেন আজকে?
গরু নিয়ে আছে তিনটে ভাই।
বেচা কিনা হয়েছে?
না ভাই, কেবল এসে নামাচ্ছে।
এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন ভাই?
বছর দাম যাচ্ছে 1,25,000 হলে।
1,25,000। যাচ্ছে গরুটা?
তাতে নাই ভাই।
যাচ্ছে না এখনো? আমরা আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর বাচ্চা গরু কিন্তু আজকের হাটে। আসলে আমদানি কম হলে কিন্তু আজকের হাটে বেচা কেনা অনেক ভালো এবং তারা আমাদেরকে জানাচ্ছেন এবং বাচ্চাগুলো বেশ বেচা কেনাটাও পরিমাণেও অনেক বেশি আগে তো অন্য হাটের চেয়েও। আমরা সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা ভালো আছেন?
ভালো হয়েছে বেটা।
কয়টা বাচ্চা নিয়ে এসেছেন আজকে?
দুইটি।
বেচা কেনা হয়েছে?
বেচা কেনা হয়নি গো।
এটা কেমন দাম দিয়েছেন চাচা?
35 আছে।
135। যাচ্ছে গরুটা?
যাইতেছে।
যাচ্ছে।
না ভাই, আমি একটা কথা বুঝ দেবো তোমাকে। না, আমি একটা কথা তোমাকে বুঝ দেবো।
খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আজকে হাটে আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি যারা দাম বেশি।
না না ঠিক আছে। না
ভালো আছেন ভাই? কয়টা নিয়ে এসেছেন বাচ্চাগুলো আজকে?
শোনেন, এই ভাই, আমি একটা কথা বলি।
বেচা কেনা হয়েছে ভাই? একটা হয়নি? এদেরটা কেমন দাম চাচ্ছেন?
আমার কাছে একটা গরু নিয়ে যাবে যদি লাভ হয়, আর একটা গরু না নিলেও হ্যাঁ কথা বলতে মন নেই, যদি লস হয় সামনে হ্যাঁ
115। যাচ্ছে গরুটা? এখনো দাঁতেনি। কয়টা নিয়ে এসেছেন বাচ্চা গরু আজকে?
8টা লাগছে ভাই।
বেচা কেনা হয়েছে?
হয়েছে ভাই।
কয়টা করছেন?
আর দুটো আছে ভাই, 6টা বেচছে।
ছটা। আজকে বাচ্চা গরুর বাজার কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো, তাই না? এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম চাইছে 125 চাইছি ভাই।
125। দাঁতেছে বাচ্চাটা ভাই?
দোকানদার ভাই।
দোকানদার। খেতেলে কেমন দিচ্ছে আজকে?
বেচে না দাম
কেমন দাম যাচ্ছে? খেতেল বলছে 15-16 বলছে।
15-16 বলছে ভাই।
ভাই আসছেন কোথা থেকে?
ভাই ভাই হোসেনাবাদ ভাই।
ফোন নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ ভাই বলবো।
বলেন।
017 56 47 14 88।
017 56 47 14 88। ভাইয়ের নাম?
রুহুল আমিন।
ওইটাও হবে না গো, তার তো তার দাম তো বলে নিকো।
বাচ্চা গরু কিন্তু আজকের হাটে আমদানি আছে, সেগুলো দেখাচ্ছে এবং জানাচ্ছে দামের বেশি। যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে চান, আমি কিন্তু চেষ্টা করছি প্রত্যেকের ফোন নম্বর বলে দেওয়ার এবং দামের বিষয়ে জানানোর জন্য। আসলে হাটে নেবার মতো এবং দেখার মতো গরু কিন্তু আজকে আমদানি হয়েছে।
দাতা
ভাই ভালো আছেন?
আছে ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু আসছে না সাইড দিক।
বেচা কিনা হয়েছে?
হ্যাঁ হয়েছে ভাই, দুইটা হয়েছে।
কয়টা করছেন? দুইটা। বাজার কেমন আজকে?
বাজার খুব ভালো না ভাই, আজ আমদানি কম, বাজারে কম, আবার কেনার পাটিও কম।
খুব ভালো না, তাই না? লোকও কম, তাই না? এটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই 15।
115। যাচ্ছে গরুটা?
হ্যাঁ দাঁত হয়েছে।
যাচ্ছে। খেতালে কেমন বলছে ভাই?
ওই 100 ভাঙি ভাঙি বলে ভাই।
100 ভাঙি বলছে। খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু হাটে আমদানি হয়েছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে শুধুমাত্র ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ার ক্রস এই জাতীয় বাচ্চাগুলো আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছে। আপনাদেরকে দেখাবো এবং জানাবো দামের বিষয়। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকুন। আচ্ছা, এটা কি জাতের বাচ্চা আনছেন?
এটা হলে অরিজিনাল হলে মুন্ডি, মুন্ডি গরু, জাত গরু।
জি, মন্ডি। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাওয়া দাম 105।
105। বয়স কতদিন চাচা বাচ্চাটার?
খুব জাত গরু। বয়স আপনার 7 মাস বয়স হয়।
7 মাস। এটা কি জাতের বাচ্চা চাচা?
এটা হলে ফ্রিজিয়ান, হলিস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ, এটা সবাই 105।
এটা কেমন দাম দিয়েছেন? বেচা কিনা কেমন হবে?
বেচা কিনা মোটামুটি মনে করেন 95-96 হলে বিক্রি করা যাবে।
95-96 হলে বিক্রি করে। চাচা আসছেন কোথা থেকে?
আমি আছি পাবনা থেকে।
পাবনা থেকে। ফোন নম্বর জানা আছে?
আমার ফোন নম্বর রাখা হয় না, ফোন নম্বর রাখা আমি
কয়টা বাচ্চা নিয়ে আসছেন চাচা?
বাচ্চা নিয়ে মোট 7টা।
7টা। বেচা কিনা কি হয়েছে?
বেচাই কেবলই হাটে না আপনার
কেবল হাটে। পাবনার থেকে আসছেন?
একদম ডাইরেক্ট পাবনা থেকে আমি আসি। এটা বামুন্দী হাটে, ডাইরেক্ট পাবনা থেকে।
প্রতি হাটে আসেন আপনি?
আমি প্রতি হাটে আসি, এই জায়গায় কাছে করে।
এই জায়গাতে আসেন? শুধুমাত্র এই অস্ট্রেলিয়া ক্রস এবং ফ্রিজিয়ান।
হ্যাঁ, সব ফ্রিজিয়ান, হলিস্টার ফ্রিজিয়ামই আমি আনি।
খামার আছে চাচা আপনার?
আমার খাবার না, আমি খামার থেকে নিয়ে আসি আর কি। হ্যাঁ, পাবনা খামার থেকে নিয়ে আসি।
খামারের থেকে নিয়ে আসেন।
09 28 16 33 08।
019 28 16 33 08। ভাইয়ের নাম?
সোহাগ।
সোহাগ। বন্ধুরা, আমি সোহাগ ভাইয়ের এখানে যে সকল বাচ্চা ছিল সেগুলো আপনাদেরকে দেখালাম এবং জানালাম দামের বিষয়ে। যেহেতু ওনারা আসছেন পাবনা থেকে এবং কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজিয়ান সহ এবং সব ধরনের বাচ্চা নিয়ে আসেন, যদি নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি।
ভাই শোনেন ভাই, এ কথা কোথায় না ভাই, শোনেন, পাঁচজন নেই, পাঁচজন তো একজন নেই ভাই।
আপনাদের টাকা
চাচা কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
মোট 7টা।
7টা। বেচা কেনা কি হয়েছে? ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন বাচ্চা গরু?
দুটা নিয়েছি ভাই, একটা বেচে আর একটা আছে ভাই।
বেচা কেনা হয়েছে? দুটো কি ফ্রিজিয়ান নিয়ে এসেছিলেন?
দুটো ফিজম নিয়েছি ভাই।
আজকে বাচ্চা গরুর বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আর একটু কম কম মতো লাগছে ভাই।
কম আসছে। এটা কেমন দাম দিয়েছেন?
চাইছি ভাই 95,
95। খেতেলে কেমন বলছে?
উঠলে 86 বলছে ভাই।
86। খুব সুন্দর সুন্দর যে সকল ফ্রিজিয়ান সহ অস্ট্রেলিয়া ক্রস এবং যে সকল বাচ্চাগুলো আমদানি হয়ে গেল সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি দামের বিষয়। আর এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে হলে আপনারা অবশ্যই চলে আসবেন মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত বর্ডারের পাশে অবস্থান বামুন্দী বাজার। ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
ভাই এই যে তিনটা গরু এসছে।
তিনটাই।
জি,
তিনটা কি ফ্রিজিয়ান ভাই না অস্ট্রেলিয়া?
এই দুইটা অস্ট্রেলিয়া, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা চাইছি আপনার 92।
শুধু 92।
জি,
খেতেলে কেমন দিচ্ছে ভাই আজকে বাজারে?
85, 82।
85, 82। আসছেন কোথা থেকে ভাই?
দৌলতপুর থানা।
দৌলতপুর থানা থেকে আসছেন। ফোন নম্বর জানা আছে ভাই?
জি জি, 017 95 42 67 32।
বলেন। ভাইয়ের নাম?
মেহেদি হাসান।
মেহেদি হাসান। ভাই এই ভোগেরটা কেমন দাম চাচ্ছেন?
সব 65, 66।
65, 66।
এই দুটি আলাদা।
ও দুটো আলাদা।
জি জি
এই হাটে নিয়মিত আসেন ভাই?
জি জি, এখানে।
নিয়মিত এখানে?
ভালো করে বলেন, এই গরু কোথায় নিয়েছেন?
হ্যাঁ, এগুলো এটা নিয়ে এসে পাবনা ফার্মে দিকে।
ভালো করে বলেন, গরু কোথায়? গরু আমার বইয়ের ফার্মের করে রেডি তুললেন।
এইটা ফার্মে এটা।
হ্যাঁ ঠিক আছে।
দাম টাম দিলেন 130 যাবেন, ঠিক দাম চাই।
না না না, 70 72 হইলে 65 হইলে।
ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই।
কয়টা বাসে নিয়ে আসছেন?
নিয়ে আসি ভাই একটাই,
একটা। এটা কেমন দাম দিচ্ছেন?
দাম পাইনি এখনো।
দাম পাননি এখন। আপনি কেমন চাচ্ছেন?
130, 135, 130।
130। ভাই তোমার গরুটা খুব বড় তাই না? কি জাতের বাচ্চাটা ভাই? কি জাতের বাচ্চাটা?
ফ্রিজিয়ান হলস্টাইন।
ফ্রিজিয়ান হলস্টাইন। কেমন দাম দিয়েছ?
125 চাচ্ছি। 25।
125। একটা নিয়ে আসছো ভাই? বেচা কেনা হয়েছে? এখানে আসো প্রতিহাটে?
হ্যাঁ জি, প্রতি হাটে।
প্রতিহাটে আসো।
01784948147।
ভাইয়ের নাম?
মোহাম্মদ আফ্রিদি হাসান।
এটা খামারের থেকে নেওয়া?
জি, খাবার থেকে। এই যে।
এমন সুন্দর সুন্দর অর্থাৎ এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো ভিডিও পেতে গেলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভাই, কয়টা বেচা নিয়ে আসছেন আজকে?
তিনটা নেই।
বেচা কিনে হয়েছে?
না না, একটা হয়।
হয়নি। এ জোড়া কেমন চাচ্ছেন ভাই?
280।
280। যাচ্ছে গরু দুটা?
10 ভাই।
দেখি।